Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে ramnavami, আর kharagpur a ramnavami-তে আখড়া বেরোয় প্রতি বছরই। তো এই যে দেখো, আমরা দুটিতে মিলে চলে এসেছি আখড়া দেখবো বলে। আর এই যে ইন্দামোড় থেকে আখড়াগুলো সব বেরায়, তো এইখানটাতে আমরা দাঁড়িয়েছিলাম। এখনও বেরোয়নি, জাস্ট শুরু হচ্ছে হচ্ছে। আর দেখো কেমন জ্যামও লেগে গেছে রাস্তায়। এই যে একটা একটা করে সব দল বেরোচ্ছে। তো চলো লাস্ট অবধি তোমরাও দেখতে থাকো, আমরাও বসে বসে দেখি আখড়া। তো শেষ অবধি দেখতে থাকো।